সাকিবের আসলে এরকম হওয়ার কথা ছিল না, এরকম এই এতটুকুই যে এই এরকম হওয়া উচিত না। তামিম, সাকিব ওরা আমাদের অনেক বড় মাপের প্লেয়ার, তো ওদের সবারই ইস্যুগুলো আসলে এরকম না হয় আরও কমফোর্টেবলি হতে পারে। সাকিবের যেটা হয়েছে এটা আসলে প্রবলেম হবে না, এটা ওদের খালি চোখে মনে হয়েছে, ওরা রিপোর্ট করেছে। আমার আমার দেখে মনে হয়নি যে ওর আসলে খুব একটা প্রবলেম আছে। আর যদি একটা ইয়ে আমার দেখে মনে হয়েছিল একবার, বাট এটাও খুব ইজিলি ওটা ঠিক ইয়ে করে, এটা ঠিক করারও কিছু না, ও মনে রাখলেই হয়ে যাবে। আসলে ও এই বোলিংটা প্রবলেম না। এরকম রিপোর্ট কিন্তু করতে পারে যে যদি কারো মনে হয়, যেহেতু কাউন্টি ক্লাব, ওরা কিন্তু বড় বড় ক্লাব, তো ওরা ওরাও ভিডিও অ্যানালাইসিস করে, তো ওদের কাছে মনে হয়েছে হয়তো। ন্যাকেড আইতে আসলে বলা খুবই মুশকিল এটা, ওই যে ডিগ্রির যে ব্যাপারটা, এটা আসলে বলা কঠিন। তো ওরা রিপোর্ট করেছে, সাকিব হয়তো একবার টেস্ট করিয়ে নিবে, এটা খুব একটা ঝামেলা হবে বলে মনে হয় না। তাদের দুইজন না, এখানে আরও অনেক প্লেয়ার ভালো খেলছে, তো ওরা ভেরি ইমপ্রেসিভ। আরিফেরটা তো আমরা জানতাম, হয়তো আপনারা জানতেন, আপনারা এখন জানলেন, ওরা একদম ইয়াং ছেলে, আমরা জানতাম যে ও এই টাইপের প্লেয়ার। ওই ছেলেটা, তারপরে ওই যে তামিম, আজিজুল হাকিম তামিম, ও ভেরি ইমপ্রেসিভ। তো এরকম আসলে নাম বললে জিনিসটা হবে কি যে কয়েকজনের মধ্যে চলে আসে। এবারকার টি টোয়েন্টিটা কিন্তু ওরকম হচ্ছে না, এখানে প্রচুর প্লেয়ার দেখা যাচ্ছে যে যারা আপকামিং। তো আমরা আসলে will keep on eyes on them. এটা খুবই ভালো একটা প্রশ্ন করছেন, এটা একদম মানে এক একজন মানুষের এক এক রকম হয়। আমার আবার একটু হতাশা, আমার হতাশা বলতে কীরকম, আমি একটু মানে রাগ হয় তার উপর যে মানে এত একটা সুন্দর ইয়ে নিয়ে বা এত ভালো ক্যাপাবিলিটি নিয়ে তারপরে কেন মিস হচ্ছে এই টাইমটাতে। এবং হয়তো এরকম হতে পারে যে বাংলাদেশ টিমের দরকার তাকে এখন, সেই টাইমটাতে ভালো অবস্থাতে নাই। তো এটা এটা খারাপ লাগে, খারাপ লাগে এই কারণে, কারণ হচ্ছে কোনো না কোনো একজন প্লেয়ার তো নিতে হবে। তো তার মানে বেস্ট যেটা মনে হয়েছিল আমার কাছে, সেটা সেই প্লেয়ারটাকে নেওয়া গেল না এখন, এর এইটার জন্য। এটা আমি আসলে ডিসঅ্যাপয়েন্টেড না, because আপনি যদি cricket বোঝা মানুষ হন তখন কিন্তু আপনি এটাকে ব্লেম করবেন না, because এটা এটা এটার জন্য আসলে ওয়ে খোঁজা দরকার যে আসলে কেন হচ্ছে এই জিনিসটা। মানে আমরা স্টিল সার্চিং the way যে আসলে কেন একটা প্লেয়ার যে যার ক্যাপাবিলিটি আছে তো একটা পর্যায়ে গিয়ে কেন থেমে যাচ্ছে। এটা প্লেয়ারের কারণেও হতে পারে, এটা সিস্টেমের কারণেও হতে পারে। তো যদি বোথ হয় কারণ, তো তাহলে আসলে দুই পক্ষ থেকেই কাজটা নিয়ে ইয়ে করা উচিত বলে আমি মনে করি। আম টকিং অ্যাবাউট যে কোচিং সিস্টেম, কারণ সে কিভাবে নিচ্ছে অথবা যে কোচিং করাচ্ছে প্লেয়ার কিভাবে নিচ্ছে, এই এইগুলোতে যদি কোনো ঝামেলা থাকে আমার মনে হয় যে পার্টিকুলার প্লেয়ারের রেকটিফাই করা দরকার জিনিসটা, তাহলে এটা ইজি হবে। এইটার ক্ষেত্রে আসলে এরকম হয়, আমার কাছে যেটা মনে হয়, এটা কিন্তু আমার একদম পার্সোনাল ইয়ে মতামত যে হতে পারে সে কেউ যদি স্যাটিসফাইড হয়ে যায় অল্পতে, এর এটা একটা কারণ হতে পারে যে কোনো প্লেয়ার যে স্যাটিসফাইড হয়ে গেছে, হ্যাঁ আমি ন্যাশনাল টিমে চান্স পেয়ে গেছি। আমি নিজে দেখছি এরকম কিছু প্লেয়ার, সে বলছে আমার আর পাওয়ার কিছু নেই, আমি already I got chance in national team, আমার আর কিছু পাওয়ার নেই। তো তখন আমার মনে হয়েছে যে এই প্লেয়ারটা তো তার মানে এর ক্যারিয়ার নিয়ে কোনো তার ইয়ে নাই, হিসাব নাই বা চিন্তাও নাই। সে চিন্তা করতেছে আমি চান্স পাইছি এটাই হয়ে গেছে, আমি এটাই চাইছিলাম যে আমি ন্যাশনাল টিমে চান্স পাবো। তো ওই ওই এটা একটা কারণ হতে পারে। আর হয়তো কম্পিটিটিভ খেলার ক্ষেত্রে যেমন ইন্টারন্যাশনাল ম্যাচের যে কম্পিটিশনটা থাকে, এটা এটা আসলে এটা কিন্তু কোনো ডোমেস্টিকে সমান সমান হয় না, ইন্টারন্যাশনাল ম্যাচের মতো হয় না। তো ওইটা ওইটাকে অ্যাডাপ্ট করার জন্য যে চিন্তাধারাটা দরকার, আমার মনে হয় ওখানে আমাদের একটু ঝামেলা আছে, বা ওই ওই এই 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 এইটা নিয়ে কাজ করা করলেও করা যেতে পারে আর কি। আমাদের শুধু not only আমাদের, পৃথিবীর সব জায়গাতেই সোশ্যাল মিডিয়া নিয়ে very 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 active at this moment. But ওদের আমাদেরটা আমি আমি অনেকে আছে নিজের হাতে করে, আর ওদের কিন্তু খুব সম্ভবত এজেন্ট থাকে বা ম্যানেজার থাকে, ওরা করে। তো যখন ম্যানেজার করে তখন আসলে ওই প্লেয়ার অত চিন্তা না করলেও চলে। আর যখন প্লেয়ারকে, কারণ অনেক সময় তাদেরকে ডিপ্লোম্যাটিক হতে হয়, তো ওই ডিপ্লোম্যাটিকটা যদি প্লেয়ার না হয়ে ম্যানেজার হয়, মানে আমি এটা আমি একটা সিক্রেট কথা বললাম যে মানে করা উচিত যদি, কারণ এখন আপনি আসলে এই সময়ে এসে সোশ্যাল মিডিয়াকে you can't hide, you can't skip. তো এবং এখান থেকে হিউজ আর্নও করছে অনেক বেশিরভাগ দেশের প্লেয়াররা, তাই না? তো এটাকে তারা কোনোদিনও ছাড়বে না, কখনোই ছাড়বে না। তো না ছেড়ে যেটা এটা রাইট ইউজটা যেভাবে করা যায় সেই ব্যবস্থা করলেই হয়ে যায়। আসলে ভালোর তো কোনো শেষ নেই, বাট এই মুহূর্তে আমি আমি মার্কিং করব না, বাট আমার কাছে মনে হচ্ছে খুব ভালো টুর্নামেন্ট হচ্ছে। এবং তারপরেও কিছু কিছু ইয়ে জায়গা আমি খেয়াল করেছি যে সেই সব জায়গাগুলো ইনশাল্লাহ এর পরবর্তী থেকে আরও ভালো হবে। আপনারা সবাই জান দেখতেছেন যে ভালোই চলছে, ভালো যাচ্ছে, তাই না? তো এরপরে দেখি একদম শেষ হোক, তারপরে হয়তো দুই কোনো কখনো কথা হলে বলবো যে এই এই জায়গাতে আমরা আরও ইমপ্রুভ করবো ইনশাল্লাহ। অলরেডি আমি কয়েকটা জায়গা দেখেছি, যদিও খুব ছোট ছোট, ওই ছোট ছোটোগুলোই ইমপ্রুভ হয়ে গেলে ইনশাল্লাহ এটা আরও বড় টুর্নামেন্ট হবে। Thank you.